Hello everyone, good morning সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলো তাহলে আজকে একটা ডেলি ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো এটা হলো মামামের স্কুলের ব্লগের একটা ক্লিপ। তো এখানে সকালে ঘুম থেকে উঠে ফার্স্ট যেটা আমার কাজ থাকে সেটা হলো পুজো দেওয়া। তো যেহেতু আমাদের এক বছর থেকে বাড়িতে কোনো পুজো হচ্ছে না, মানে বাৎসরিক যে পুজো থাকে সেই পুজোটা করা হচ্ছে না, তার জন্য একটু বাড়ি মানে ঠাকুরঘরটা অগোছালো আছে আর ঠাকুরগুলো অনেকটাই পুরনো হয়ে গেছে। প্রায় 1-2 বছর আগে মানে আমরা বাৎসরিক পুজো করি, তারপর আর যেহেতু আমার ঠাম্মা শাশুড়ি মারা গেছে তো তার জন্য আর আমাদের বাড়িতে পুজো করা হয় না। তো এখন পুজো করব, তো কিছুদিন কিছুটা ঝামেলায় আছি, তো এই কারণে এখন ঠাকুরগুলো মানে অনেকটা পুরনো হয়ে গেলে যেরকম হয়। তো আর এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা মানে ঠাকুরের সঙ্গে তোমাদেরকে দর্শন করিয়ে দিচ্ছি। আর আমার যেহেতু ছোট্ট মোট্ট সংসারে মানে আমরা গরিবের সংসারে যতটুকু আমি সাজানো গোজানো করতে পারি তো ততটুকু আর কি আমার মানে ঠাকুরকে আমি ততটুকুভাবে রাখি। তো এখানে এর আগে তো আমার যখন বিয়ে হয়েছিল, যেটা সত্যি কথা, বিয়ের পর আমি দেখি এখানে কই এক মানে শুধু মা মনসার মূর্তি ছিল, তো অন্য কোনো ঠাকুরের ফটো বা কোনো কিছুই ছিল না। তো আমার বিয়ের পর আমি আস্তে আস্তে এই ঠাকুরগুলো মানে আমি একটা দুটো করে নিয়ে আসি। যেহেতু আমার বাবার বাড়িতে অনেক ঠাকুর আছে, তো আমার বাবার বাড়ি আর আমার শ্বশুর বাড়িও কিন্তু মানে ঠাকুর দেবতা দিয়ে একটু মানে আমার বাবার বাড়ি ভীষণভাবে ধার্মিক আর কি, আর এই জায়গায় আর কি আমার শ্বশুরবাড়ির লোকজন একটু কম ধার্মিক আর কি, এটা আমি বুঝতে পারি আর কি। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপর পুজো পাঠ কমপ্লিট করে তারপর রেডি হয়ে, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে তো আর মাঝখানে কোনো ক্লিপ নেওয়ার আমার সময় নেই, তো তার জন্য তারপরে আমরা রওনা হয়ে গেলাম স্কুলের উদ্দেশ্যে। তো মাম্মামের এখন নতুন স্কুল, তো প্রথম প্রথম 2-3 দিন কান্না করছিল, মানে প্রথম ডে তো এক্সাইটেড ছিল যে স্কুলে কি হবে, তো খুব আগ্রহের সাথে ওর পাপা ছিল সেদিন, না না সেদিন পাপা ছিল না, সরি, দ্বিতীয় দিন ওর পাপা ছিল। তো ফার্স্ট ডে আমি নিয়ে গেছিলাম, তো ও পাপা ছিল না, তো নিয়ে গেছিলাম, খুব এক্সাইটেড ছিল যে স্কুল কেমন হবে কি না হবে। তো ফার্স্ট ডে না ভালোই ছিল, তারপর আসার সময় একটু কান্নাকাটি করছিল, মানে আসার সময় চোখ মুখ লাল হয়ে গেছিলো। তো দ্বিতীয় দিনও কান্না করছিল, থার্ড ডে একটু হালকা কান্না করছিল, বাস ফোর্থ ডে থেকে আর কোনো কান্নাকাটি নেই। আর যেহেতু মামামের এজটা খুব কম, কান্নাকাটি করাটাই স্বাভাবিক। আর ওখানে দেখি বেশিরভাগ ইউকেজি এলকেজির বাচ্চারাও প্রচুর পরিমাণে কান্নাকাটি করে, তো মামাম ওদেরকে দেখে মামামও তখন কান্নাকাটি করে। তো এখন আর কান্নাকাটি করে নাই, এই জিনিসটা ভালো লাগে মামামের, এখন ভালো লাগে আমার, যাকগে আর কান্নাকাটি করে না। আর ওকে যেহেতু আমি ভাবলাম এবার আর কি স্কুলে, অনেকে বলছে খুব তাড়াতাড়ি স্কুলে দিয়ে দিলি, তো দিলে আর কি, অনেকে আবার বলে হ্যাঁ স্কুলে অনেক তাড়াতাড়ি দিয়ে দিলাম এই কারণে, কারণ ওর অভ্যাসটা হবে। যেহেতু আমি ওকে এখনও টিউশন পড়াই না, আর টিউশন পড়াবো কি, টিউশনের ফিস এত মানে মানে আমাদের এখানে টিউশনের ফিস এতটাই বেশি আর কি, তো ভাবলাম মামামকে তো আমিই পড়াতে পারবো, শুধু স্কুলের যেটা ডিসিপ্লিন আর কি, স্কুলে গিয়ে যেটা শিখতে পারবে সেটা তো আমি বাড়িতে শেখাতে পারবো না। আর আমি যেহেতু মা, যদি টিউশন মানে টিউশন দেওয়ার ইচ্ছে, তো ভাবি যে টিউশনে দিব, কিন্তু টিউশন ব্যাচে পড়াবে না, টিউশন এসে পড়াবে, কিন্তু টিউশনের ফিসটাও অনেকটাই বেশি, মানে মান্থলি 1000 টাকা করে ফিস আর কি, টিউশন ফিস চাচ্ছে। তো তাই আমি ভাবলাম দেবো আর কি, কয়েকদিন পরে দিই। তো প্রথমে স্কুলটাই আর কি ওকে অ্যাডমিশন করে দিলাম। আর ওর পাপারও ইচ্ছে, ওর পাপাও বলছিলো এক কাজ করি মেয়েকে 3 বছরেই দিয়ে দেই, কারণ তাহলে ও অনেক কিছু ডিসিপ্লিন শিখবে, যেহেতু এগুলো ছোটো ক্লাস, তো এখানে যাওয়া আসাটা করুক আর কি, যাওয়া আসাটা শিখুক, তারপরে না হয় ডিসিশান নিব অন্য কোনো স্কুলে বা কোনো কিছু। আর সবথেকে বড় কথা নিজের সামর্থ্য অনুযায়ী স্কুলে অ্যাডমিশন করাতে হবে। তো সেহেতু আমার সামর্থ্য অনুযায়ী আমি এখানেই অ্যাডমিশন করালাম। তো আরও অনেক অনেক স্কুল আছে তো যেটাতে আমার মানে যেটা আমি পারবো না এখন, এই সময় পারবো না, আর 1-2 বছর এখানেই পড়ুক, এখন তো শেখাটাই আর কি কথা। আর বাচ্চার উপর ডিপেন্ড করে, শুধু ভালো স্কুলে দিলেই তো হবে না, তো বাচ্চার উপর অনেক কিছু ডিপেন্ড করে। জানি না ওকে ঠিকঠাক মতো, আমি তো আমার দিক দিয়ে চেষ্টা করব ওকে সেই মতো করে তোলার, এখন ওর উপরেও ডিপেন্ড অনেকটা কিছু করে, তো সবারই উপর ডিপেন্ড করে সব কিছু। গার্জিয়ানের উপর যতটা ভূমিকা থাকে একটা বাচ্চা মানুষ করার, ঠিক ততটা কিন্তু বাচ্চারও নিতে হবে, সব কিছু ক্যাচ করতে হবে, এটাই হলো কথা।